বাংলাদেশ লইয়ার্স কাউন্সিল চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার সেক্রেটারি, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সংগ্রামী সেক্রেটারি জেনারেল জননেতা মতিউর রহমান আকন, সম্মানিত অতিথিবৃন্দ, বিজ্ঞ আইনজীবীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরই সন্তান, আপনাদের ভাই। আমি আরো সুযোগ পাবো কথা বলার জন্য। আমি মনে করি যে আজকে যতটুকু সময় আছে এটুকু আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। রমজান মাসের যে ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেটি আমাদের জীবনে ধারণ করার তৌফিক দান করেন। আমি শুভেচ্ছা জানাচ্ছি যাদের জন্য আজকের আয়োজন, চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি সহ কার্যনির্বাহী কমিটির যারা নির্বাচিত হয়েছেন, আমি তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। দোয়া করছি যাতে আইন অঙ্গনের শৃঙ্খলা এবং আইনজীবীদের স্বার্থ সংরক্ষণ, সঠিক বিচার ব্যবস্থায় কার্যকর ভূমিকা পালন সহ ন্যায় বিচার নিশ্চিত করার ক্ষেত্রে তারা ঐতিহাসিক অবদান রাখবেন এবং চাঁপাইনবাবগঞ্জ আইনজীবী সমিতি এই অঙ্গন, প্রিয় অঙ্গন, গোটা বাংলাদেশের জন্য একটি উদাহরণ হিসাবে, নজির হিসাবে উপস্থাপন করবে, মডেল হিসাবে উপস্থাপন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করি এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আজকের আয়োজন উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সালাম আলাইকুম।